মুখে প্রভুর গুণগরিমার গান, অকল্যাণকে শাসন করে চোখের অগ্নিবাণ। আমরা মুসলমান। সৈনিক আমি, যোদ্ধা আমি, আমি অশ্রু নদী, উৎসর্গিত প্রভুর তরে আমি নিরবধি। শীর্ণত এই জায়নামাজে কোরআন আমার বুকে, হিম্মত নাইরে শত্রুর বুকে, চোখ রাখে এ চোখে। শীর্ণত এই জায়নামাজে কোরআন আমার বুকে, হিম্মত নাইরে শত্রুর বুকে, চোখ রাখে এ চোখে। তাসবিহ আমার দক্ষিণ হস্তে, প্রভুর ভয় বুক তলে, শার্দুল আমি পিষিয়া ফেলি হস্তি পদতলে। শার্দুল মানে সিংহ, হস্তি মানে হাতি, না? তাসবিহ আমার দক্ষিণ হস্তে, প্রভুর ভয় বুক তলে, শার্দুল আমি পিষিয়া ফেলি হস্তি পদতলে। ভয় করি না, ভয় করি না রণহুঙ্কারে কারো, চূর্ণ করি সব রণদম্ভকে, রণবীর আমি কারো। চূর্ণ করি সব রণদম্ভকে, রণবীর আমি কারো। থাকি আমি এই মাটির ধরায়, তবে শক্তি মোর অদম্য, আকাশের মালিক মোর তরে করেন অগমকে সুগম্য। অগম মানে অগম্য। থাকি আমি এই মাটির ধরায়, তবে শক্তি মোর অদম্য, আকাশের মালিক মোর তরে করেন অগমকে সুগম্য। চিননি আমায়, আমি মুসলিম, আল্লাহ আমার সাথে। চিননি আমায়, আমি মুসলিম, আল্লাহ আমার সাথে। আকাশ ও পৃথিবী কাঁপিয়া উঠিবে আমার আজানের সাথে। আকাশ ও পৃথিবী কাঁপিয়া উঠিবে আমার আজানের সাথে।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। কবিতা।
তাওহীদ, মুখে প্রভুর গুণগরিমার গান, অকল্যাণকে শাসন করে চোখের অগ্নিবাণ। আমরা মুসলমান। সৈনিক আমি, যোদ্ধা আমি, আমি অশ্রু নদী, উৎসর্গিত প্রভুর তরে আমি নিরবধি। শীর্ণত এই জায়নামাজে কোরআন আমার বুকে, হিম্মত নাইরে শত্রুর বুকে, চোখ রাখে এ চোখে। শীর্ণত এই জায়নামাজে কোরআন।